তুমি তো এই বলছো যে রোশনাইকে নিয়ে চলে যাবে, তা ওকে নিয়ে চলে গেলে তো রোজই ওর সঙ্গে কথা বলতে পারবে। শুনি, এখন আমি একটু কথা বলি ওর সাথে। Roshnai চল তো, তুই চল আমার সাথে চল, আয় চল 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 চল।
Roshnai বলছি, আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না, অনেকগুলো কাজ পেন্ডিং আছে, কিছু অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে তো।
অ্যারেঞ্জমেন্ট?
দেখো Roshnai, সামান্য হলেও কিছু অ্যারেঞ্জমেন্ট তো করতেই হবে। তুমি কাল সময় মতো চলে এসো কিন্তু।
কাল?
হ্যাঁ কাল, মানে আমি ব্যাঙ্কোয়েট বুক করে দিয়েছি। দেখো পরশুদিন তো আমরা চলেই যাব। দেখো আজ তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে না, সেক্ষেত্রে কাল তুমি সবাইকে খাইয়ে দিও ওখানে। Roshnai, Roshnai please don't cry, কেঁদো না তুমি, আমি তো আছি, আমি সব অ্যারেঞ্জ করেছি, আমি ঠিক সামলে নেব, চিন্তা করো না।
জাহ্নবী, এই আদিত্য রোশনাইকে পুরো ব্যাপারটা বলে দিচ্ছে না তো, মানে বিয়ের ব্যাপারটা?
আরে চুপ করো না, বুঝতে দাও না কি হচ্ছে। এই মিনিটা ওকে ওখান থেকে নিয়ে গেলেই ভালো।
Roshnai তুই আমার সঙ্গে যাবে নাকি আমি পুলিশ ডাকবো?
না না, তোমাকে পুলিশ ডাকতে হবে না, তুমি যাও রোশনাইয়ের সাথে কথা বলো। Roshnai, আজকের দিনটা তুমি মিনির সাথেই কাটাও।
তস্যৈ প্রজ্বলিত ধূপায় নমঃ। এতে গন্ধ পুষ্পে প্রজ্বলিত ধূপায় নমঃ। অধিপত দেবায় বিষ্টবে নমঃ। সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। সুসুপ্রক্ষিত মস্তু।
দেখো বাদশার কাছে গেছে, এবার জমবে খেলা।
Roshnai যদি খাওয়াতে চাইতো তাহলে আমি ওকে খাওয়াতে পারতাম। আমাকে বাইরে থেকে খাবার নিয়ে এসে এত কষ্ট করতে হতো না, কোনো দরকার ছিল না।
দেখো আরণ্যক, কালকের দিনটা আমাকে খাওয়াতেই হতো, তোমাকে হয়তো বলা হয়নি, Roshnai হয়তো লজ্জা পেয়েছে, তোমাকে বলতে পারেনি। দেখো এত কিছুর পর রোশনাইয়ের তো আর জীবনে কেউ নেই, তাই না? আর তুমি তোমার কারেন্ট যে সিচুয়েশন, তোমার সেই জায়গা থেকে তুমি বেরোতে পারবে না। আর Roshnai একটা বড় সিদ্ধান্ত নিয়েছে ওর লাইফের।
সিদ্ধান্ত মানে কি সিদ্ধান্ত? আমি তো জানি না।
দেখো আরণ্যক, Roshnai হয়তো বলতে লজ্জা পেয়েছে, বাট ও এবার লাইফে সেটেল হতে চায়।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।